এটি যদি আপনার প্রথম বিসিএস হয়ে থাকে, আমি বলবো আপনাকে এই বিসিএসটি আপনি দিন, এবং আপনি যদি প্রিপারেশন নাও নিয়ে থাকেন, আমি বলবো আপনাকে এই বিসিএসটি আপনি দিন। কারণ কি? কারণ একটাই, কারণ হচ্ছে দেখুন, আগে বিসিএস এর হচ্ছে রেজিস্ট্রেশন ফি ছিল সাতশো পঞ্চাশ টাকা, অনেক টাকা ছিল। এখন সেটা কমে কমে মাত্র দুইশো টাকা আসছে। দুইশো টাকা আমি মনে করি না যে কারোর জন্য মানে অত একটা বিগ প্রবলেম হবে। সো আপনি মাত্র দুইশো টাকা খরচ করে এই পরীক্ষাটা দেন। আপনি টিকেন বা না টিকেন সেটা পরের বিষয়, আপনার প্রিপারেশন থাকুক বা না থাকুক সেটাও পরের বিষয়। এই পরীক্ষাটা দিলে আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনি একটা এক্সপিরিয়েন্স পাবেন, আপনি এনভায়রনমেন্টের সাথে কোঅপ করতে পারবেন। আপনার প্রিপারেশন না থাকলেও আপনি সমস্ত বিষয়গুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। যখন একটা বিষয় জানতে পারবেন, বুঝতে পারবেন, তখন পরবর্তীতে আপনি এটা নিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। আর এখন যদি আপনি হচ্ছে পরীক্ষাই না দেন, প্রিপারেশন নেন এবং পরবর্তীতে ডিরেক্ট ফেস করেন, তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা দ্বিধাবোধ কাজ করবে বা ভয় থাকবে বা অন্যরকম একটা ফিল সৃষ্টি হবে, বা সিচুয়েশন আপনি বুঝবেন না। সিচুয়েশন ক্যালকুলেট করার কিন্তু অনেক বড় একটা বিষয়। সো আর যারা হচ্ছে এবার পরীক্ষা দিবেন, যারা অনেক অনেক টার্ম ধরে চেষ্টা করছেন, তাদের জন্য বলবো যে এবারে কিন্তু সবচেয়ে বেশি পোস্ট খালি আছে, প্রায় তিন হাজারের বেশি। সর্ব মানে বিগত বছরগুলো থেকে এবছরে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি। সো এইবার যদি আপনি ভালোভাবে পরীক্ষা দেন, একটু ভালো করে প্রিপারেশন নেন, একটু ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে যদি পড়াশোনা করেন, পড়াশোনায় একটু যদি ভালো করে মনোনিবেশ করেন, তাহলে কিন্তু এবার আপনি চান্স পেয়ে যাবেন, টিকে যাবেন। সো সেই লেভেলের ডেডিকেশনটা আপনার দিতে হবে। এইবার সবচেয়ে মানে সুযোগটা সবচেয়ে বেশি, পরের বার কিন্তু নাও থাকতে পারে। কারণ কি, পরের বার এই গভর্নমেন্ট চেঞ্জ হবে। এই ইউনূস সরকার থাকতে থাকতে আপনাদের চেষ্টা করতে হবে যে কোনো একটা কিছু করে ফেলতে। আপনার শুধু বিসিএস না, অন্যদিকেও যদি আপনি করেন তাহলেও কিন্তু করে ফেলতে হবে।